এই যে এই যে এই যে এই যে ধরো ঘরটা, একটা দুটো ঘর, আর বলো তো আশপাশে কোনো ঘর আছে? পুরো খাঁ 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 করছে মাঠ। তুমি দেখো একেবারে ভেরি ভেরি ভেরি। আমি এদের নিরাপত্তা কি আছে?
বলছি একটা কথা বলছি, আমি জিজ্ঞাসা করছি শফিকুল দা, এই যে শাহজাহান শেখকে খোঁজা হচ্ছে, শাহজাহান শেখ এমনও হতে পারে এই যে ছোট ছোট করে ঘর, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করবো, এর মধ্যেও থাকতে পারে।
এদের নিরাপত্তা কি আছে? অত হয়তো এরকম থাকবেন না, কারণ উনি তো প্রোটেকশানে রয়েছেন যা বুঝতে পারছি, শাসকের প্রোটেকশানে, পুলিশেরও মনে হচ্ছে প্রোটেকশান রয়েছে। এরকম জায়গায় থাকবে না, কিন্তু লুকিয়ে থাকলে যে মানে লুকোনোর প্রচুর জায়গা রয়েছে। আর আমি যেটা বলছিলাম যে এই যদি পরিবেশ হয় এখানে মহিলাদের নিরাপত্তা কোথায়? ফলে ওই আর কি যেমন বলা হচ্ছে ডাকলেই যেতে হবে, না গেলে আরও ক্ষতি হয়ে যাবে, না গেলে আরও ক্ষতি হয়ে যাবে, এই এরকম একটা সন্ত্রাসের পরিবেশ।
মাঠের পর মাঠ।
এখন দেখো কিছু মহিলা কথা বলছেন, কিছু মহিলা কথা বলছেন না, ভয় পেয়ে রয়েছেন, সবাই কথা বলতে পারছেন না। একটা চাপা সন্ত্রাস তো রয়েছে। যখন সন্ত্রাসের জায়গাটা অনেকের ক্ষেত্রে চরম জায়গায় পৌঁছে গেছে তখন তারা কথা বলছেন। ফলে এখানে যা দেখছি এসে, এতক্ষণ টিভিতে শুনছিলাম, আমরা এখান থেকে রিপোর্ট যা দেখছি, শাসক হয়তো সাফাই দিয়ে এড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে না ওখানকার লোকের বক্তব্য নয়, বাইরের লোকেদের বক্তব্য, কিন্তু এখানে এসে সেটা মনে হচ্ছে না। সন্ত্রাস কায়েম রয়েছে, সন্ত্রাসের মানে শিকার এখানকার মহিলারা বিশেষ করে। আর সন্ত্রাসের পরিবেশ এবং এই পরিবেশ কায়েম রাখা যে কতটা সহজ, এখানকার যা ভৌগোলিক অবস্থান, যা আচ্ছা এত জমি ভেড়ি করা সম্ভব? আমি জিজ্ঞাসা করছিলাম লোকজনদেরকে, আচ্ছা এই এত ভেড়ি মাঠের পর মাঠ, তো এখানে আপনারা মালিক নন কেউ? ব্যক্তি মালিকানায় লোকই খুঁজে পাওয়া যাচ্ছে না, সব ওই একাংশের লোকজনদের ভেড়ি। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? লিজ নিয়ে, লিজের টাকা দেওয়া হয় না, লিজ নিয়ে জমি, কি মানে কি সন্ত্রাস হলে, কি পরিবেশ তৈরি করলে এগুলো সম্ভব? এত জমি দখল করে নেওয়া এবং মহিলাদের উপর অত্যাচার।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। ভয়ঙ্কর অভিজ্ঞতা মা বোনেদের সন্দেশখালি থেকে আমরা নিয়ে যাচ্ছি, সেই অভিজ্ঞতা, সেই গোপন রাতের মিটিংয়ের তথ্য সরাসরি আমরা শুনেছি, যেগুলো ক্যামেরার মাধ্যমে শোনানো যায়নি, আমরা নিজেরা শুনেছি, সেগুলো হয়তো সব কিছু ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব নয়। মা বোনরা প্রকাশ্যে এসে হাহাকার করেছে। রীতিমতো এখন দাঁড়িয়ে আছি একটা চাষযোগ্য জমিতে, সেখানে আমার সঙ্গে রয়েছেন শফিকুল ইসলাম। সরাসরি দাদাকে জিজ্ঞাসা করবো, দাদা সন্দেশখালি থেকে কি ভয়ঙ্কর তথ্য নিয়ে যাচ্ছেন?
এটা তো চাষযোগ্য জমি এখন আর নেই যা বুঝতে পারছি, কারণ একটু দেখাই ওই দিকটা, দেখো চলো দেখো কীভাবে দেখো মাটি কাটা হয়ে কীভাবে ভেড়ি বানানো হচ্ছে। জেসিবি লাগিয়ে মনে হচ্ছে মাটি কাটা হয়েছে, যা আমি যা বুঝতে পারছি জেসিবি লাগিয়ে মাটি কাটা হয়েছে। ফলে এটা এখন আর চাষযোগ্য জমি নেই, এটাকে মাছের চাষের জায়গা, মানে মাছের ভেড়ি। এবং আমি দেখতে পাচ্ছি পুরো গোটা মাঠ ভেড়ি ভেড়ি ভেড়ি। আর এই যে ভেড়িতে যে ছোটো ছোটো ঘর রয়েছে, আমার তো মনে হচ্ছে এই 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 ঘরগুলোকেও ওই যে মহিলাদের যে ফাঁদ বলা হচ্ছে না, আমার মনে হচ্ছে ওখানেও আমি শুনছিলাম অনেকে বলছিলেন আর কি পাড়া থেকে। তারপরে তো শিবুর যে পার্টি অফিস,
এই ঘরগুলো, এই যে ছোট ছোট
বলছিল, ওখানকার অনেকেরই বক্তব্য শুনছিলাম। যাক, আমরা তো নিজেরা দেখিনি, সব কথা সবাই আবার ক্যামেরার সামনে বলতে পারছেন না, আমাদেরকে একান্তে বলছেন, তারপরে পার্টি অফিসে নিয়ে গিয়ে ওইসব। ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমি শুধু ভাবছি যে এখানকার এই যে
আদিবাসী মহিলা নয়, আপনি তো আদিবাসী মহিলাদের সঙ্গে সরাসরি কথা বললেন, আমি দেখলাম যে এই যে আদিবাসী মহিলা নয়, তাদের গঠন দেখলে বোঝা যায় এরা তো আদিবাসী, এরা তো প্রকাশ্যে দাবি করছে। আপনি
আমার তো খুব অবাক লেগেছে কালকে টিএমসি এমএলএর বক্তব্য শুনে। আমি শুধু ভাবছি যে ওনার ওয়াইফ ওনাকে প্রশ্ন বাড়িতে গিয়ে করেছেন কিনা, যে মহিলাদের রং বিচার করছেন, যখন ভোটটা নেন তখন তো কে কালো কে, আপনি বলতে পারতেন, অন্যভাবে বলতে পারতেন যদি আপনার প্রকারভেদ করার ইয়ে ছিল। রং দেখে বিচার করছেন, তাহলে ডেকে পাঠানো হয় কেন পার্টি অফিসে? সুন্দর সুন্দর দেখে ডেকে পাঠানো হয় বলে যে অভিযোগটা এসছে, কেন হয়? মহিলা মহিলা, মায়ের জাত, মা মেয়ে, তো সেখানে আদিবাসীদের বলে এই যে কথাগুলো বলা হচ্ছে, এবং আমি তো দেখলাম প্রচুর সংখ্যায় আদিবাসী, তারা তো আমাদের সামনেই কথা বলেছেন, ক্যামেরায় কথা বলেছেন, আর এমএলএ বলছেন যে না, রং দেখে বুঝতে পারছে না উনি আদিবাসী বলে। আমি ওনার রং চেনা, মহিলাদের রং চেনা, উনি কত রং চিনেছেন জানি না, যেভাবে উনি কথা বলেন।